ইবলিস, এই নামটি ভয়, ধোঁকা আর অহংকারের প্রতীক। এই সেই ইবলিস যে ছিল ফেরেশতাদের মাঝে সবথেকে বেশি ইবাদতকারী। এই সেই ইবলিস যার সিজদায় কেঁপেছিল আসমানের প্রতিটি স্তর। এই সেই ইবলিস যে ছিল ফেরেশতাদের গর্ব, তাদের তাছাউল মালাইকা। কিন্তু সেই ইবলিস একদিন হয়ে গেল চিরশত্রু, চির অভিশপ্ত। কিন্তু কিভাবে? এক নবজাতক ইবলিস, যার জন্ম হয়েছিল এক রক্তপিপাসু জিন রাজ পরিবারে, যে জন্ম নিয়েছিল জিনদের ধ্বংসযজ্ঞের ঠিক মধ্যখানে, আর আল্লাহর হুকুমে উঠে গিয়েছিলেন আসমানে, ফেরেশতাদের কোলে বড় হয়ে ওঠে সে। কিন্তু এক গোপন আগুন, অহংকারের আগুন ধীরে ধীরে তাকে গ্রাস করল, আর সেই অহংকারই একদিন তাকে পরিণত করলো ইবলিশ শয়তানে। আজকের এই ভিডিওতে আমরা জানব ইবলিসের সম্পূর্ণ কাহিনী, তার অলৌকিক জন্ম, তার উত্থান, আসমানে তার সম্মান, আর শেষ পর্যন্ত কিভাবে সে হয়ে গেল পৃথিবীর প্রতিটি মানুষের চিরশত্রু। এই গল্প শুধু ইতিহাস না, এটি আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে আপনারা জানবেন ইবলিশ শয়তান কিভাবে আমাদের প্রতিটি পদক্ষেপে ফাঁদ পেতে রাখে আজও। আদম আলাইহিসসালাম এর আগে, বহু যুগ আগে এই পৃথিবী জুড়ে বসবাস করত এক ভিন্ন জাতি, যারা ছিল জিন জাতি। এই পৃথিবী জিনদের দখলে ছিল। তারা ছিল এক স্বাধীন জাতি, শক্তিশালী ও জ্ঞানী। এই জিনদের মধ্যেও ছিল দুনিয়ার শাসনের আকাঙ্ক্ষা, শক্তির আকাঙ্ক্ষা আর সীমাহীন অবাধ্যতা। তারা দুনিয়া জুড়ে রক্তারক্তি, হত্যা আর দুর্নীতিতে লিপ্ত হয়ে পড়ে। সেই সময় জিন রাজা ছিলেন হামুস। তার পুত্র ছিল খবিস, যে ছিল নিষ্ঠুর, অহংকারী এবং ক্ষমতার লালসায় ভরা। খবিসের স্ত্রী ছিল নীলবিস, অত্যন্ত সুন্দরী ও জাদুবিদ্যায় পারদর্শী। তাদের মিলনে জন্ম নেয় একটি সন্তান, যার জন্মের সময় আকাশ বিদ্যুৎ চমকে ওঠে, আগুনের হলকা চারপাশে ছড়িয়ে পড়ে। নাম রাখা হয় ইবলিস। অনেকে বলে তার নাম ছিল হারিস। এই শিশুটিকেই আল্লাহ পাক বিশেষ এক গোপন পরিকল্পনার অংশ হিসাবে রক্ষা করেন। যখন আল্লাহর ফেরেশতারা জিনদের ধ্বংস করে দিচ্ছিলেন তাদের সীমাহীন ফিতনার কারণে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের একটি বাহিনী পাঠালেন তাদের দমন করতে। ফেরেশতারা তাদের হত্যা করে ধ্বংস করে দেয় তাদের ঘরবাড়ি, আর যারা পালিয়ে যায় তারা পাহাড়, জঙ্গল আর সাগরের তলদেশে গিয়ে লুকিয়ে পড়ে। ইবলিসের জন্ম জিনদের এক রাজ পরিবারে। তার পিতা ছিল খবিস আর দাদা ছিল হামুস, যিনি আদম আলাইহিসসালামের সৃষ্টির অনেক আগে পৃথিবীতে জিনদের রাজা ছিলেন। জিন জাতি সেই ধ্বংসযজ্ঞের সময় এক বিশেষ শিশুর জন্ম নেয়, তার নাম রাখা হয় হারিস। পরে সে পরিচিত হয় ইবলিস নামে। তার পিতা ছিল জিন রাজা হামুস, যার পুত্র খবিস, আর তার থেকেই ইবলিসের জন্ম। তবে তার জন্ম ছিল এক অলৌকিক ঘটনায় ঘেরা। কাহিনী অনুযায়ী ফেরেশতারা যখন হামলা চালিয়ে সমস্ত জিন জাতিকে ধ্বংস করে ফেলেছিল, তখন হামুস তার গর্ভবতী স্ত্রীকে পাহাড়ের গুহায় লুকিয়ে দেন। যুদ্ধের মধ্যেই সেখানে জন্ম হয় ইবলিসের। তার মায়ের মৃত্যু হয়, আর ফেরেশতারা এই অসহায় শিশুটিকে মৃত ভেবে ছুঁড়ে ফেলে দেন এক পাহাড়ের খাদে। কিন্তু আল্লাহর হুকুমে এক ফেরেশতা তাকে উদ্ধার করে নিয়ে যান আসমানে।
ছোট্ট ইবলিসকে ফেরেশতারা দুধ পান করান, লালন পালন করতে থাকেন। এভাবেই একটি জিন সন্তান বড় হতে থাকে ফেরেশতাদের পরিবেশে। ফলে তার স্বভাব চরিত্র হয়ে যায় ফেরেশতাদের মতো, ইবাদত ভক্তিতে লিপ্ত, অহংকারহীন, অতিমাত্রায় ধার্মিক। ইবলিস ধীরে ধীরে বেড়ে ওঠে, একে একে সে সাত আসমান পাড়ি দেয়। প্রতিটি আসমানে ইবলিস এতটাই ইবাদতে অগ্রগামী হয়ে ওঠে, তার জ্ঞান, সাধনা আর ইবাদতের পরিমাণ এত বিশাল ছিল যে ফেরেশতারা তাকে আরিফ, আবিদ, সাজ্জাদ, আল মুত্তাকি বলে ডাকতে থাকে। ইবলিস এতটাই উন্নত ইবাদতকারী হয়ে ওঠে যে ফেরেশতাদের মধ্যে তার অবস্থান হয়ে যায়। যদিও ইবলিস ছিল জিন জাতির সন্তান, তবুও তার ইবাদত, তার সাধনা, তার আত্মনিয়ন্ত্রণ ও দুনিয়া বিমুখতা দেখে আল্লাহ তাকে ফেরেশতাদের মাঝে এক বিশেষ মর্যাদায় আসীন করেন। সে তখন ফেরেশতাদের সঙ্গেই জান্নাতে অবস্থান করেন আর ফেরেশতাদের সঙ্গে একত্রে আল্লাহর প্রশংসা করত। আল্লাহর প্রতিটি হুকুমে সে অগ্রগামী হতো। এমনকি সে একমাত্র জিন ছিল যে ফেরেশতাদের মজলিসে প্রবেশের অনুমতি পেয়েছিল। সে হাসরের জ্ঞানের তাসবিহ তাহলিলের প্রত্যেকটি সম্মেলনে উপস্থিত থাকত। তার উপস্থিতি ছিল স্বর্গীয় দরবারের এক গর্বের বিষয়। ইবলিসের ইবাদত এতটাই নিখুঁত ছিল যে সে আকাশের প্রতিটি স্তরে, প্রতিটি জায়গায় একবার হলেও সিজদা করেছে। সে ছিল এক নম্র অনুগত্যশীল সৃষ্টি, আল্লাহর প্রেমে আত্মহারা। ফেরেশতারা তাকে দেখিয়ে বলতো, এটাই আমাদের মতো, অথচ জিন, দেখো এর ইবাদতের গভীরতা। সে বহু বছর ধরে আল্লাহর প্রশংসা করেছে, একটিবারের জন্য নাফরমানি করেনি। তাকে বলা হতো তাউসুল মালাইকা, ফেরেশতাদের ময়ূর। ইবলিস আল্লাহর এত বড় বান্দা হয়ে উঠেছিল যে কেউ চিন্তাও করতে পারেনি তার মধ্যে একদিন অহংকার জেগে উঠবে। হাদিসে এসেছে, আকাশের এমন কোনো জায়গা নেই যেখানে ইবলিস সিজদা করেনি। আল্লাহর দরবারে তার এত মর্যাদা ছিল যে তাকে ফেরেশতাদের শিক্ষাদাতা পর্যন্ত বানানো হয়। ফেরেশতারা তাকে শ্রদ্ধার চোখে দেখত। কিন্তু ইবলিস জানত না তার ভিতরে এক ভয়ঙ্কর বীজ জন্ম নিচ্ছে, এক ভয়াবহ অহংকারের বীজ। সে ভাবতে শুরু করলো, আমি আগুন থেকে আর ফেরেশতাদের মধ্যে থেকেও আমি সবার সেরা। তখনও তার ভিতরে ঈর্ষার চোরাস্রোত তৈরি হয়নি, তবে অহংকার তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল তার হৃদয়ে। সে ভেবেছিল তার মতো সৃষ্টি আর কেউ নেই, যে হাজার বছর ধরে আল্লাহর ইবাদত করছে, তার মর্যাদা তো সবার উপরে হওয়া উচিত। এই অহংকারই একদিন হবে তার ধ্বংসের কারণ। কিন্তু তার ইবাদতের ভিতরে এক গোপন আগুন জ্বলছিল, অহংকারের আগুন। এই অহংকার তাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, যা তখন কেউ কল্পনাও করতে পারেনি। ইবলিস মনে মনে ভাবতে লাগলো, আমি তো আগুন থেকে সৃষ্টি, আর ফেরেশতারাও আমাকে সম্মান করে। আমি তো সাধারণ কোনো জিন না, আমি উচ্চ শ্রেণীর সর্বোত্তম সৃষ্টি। তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত যখন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আমি মাটি দিয়ে এক নতুন সৃষ্টিকে সৃষ্টি করব, যার নাম হবে আদম। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করল, হে আমার রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করছেন যারা আবার পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঝরাবে? আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তাকে সুগঠিত করলেন, নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দিলেন, তাকে শিক্ষা দিলেন নামসমূহ যা ফেরেশতারা জানত না। এরপর আল্লাহ আদেশ করলেন সব ফেরেশতাদের, আদমকে সেজদা করো। সকল ফেরেশতা আদেশ পালন করে সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু ইবলিস অস্বীকৃতি জানালো। সব ফেরেশতা সিজদা করলো, শুধু একজন ব্যতিক্রম ছিল, সে ছিল ইবলিস। সে দাঁড়িয়ে রইল, মাথা নিচু করল না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমাকে সিজদা করতে কে বাধা দিল যখন আমি আদেশ করেছি? ইবলিস বলল, আমি তাকে সিজদা করব না। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এ কথার মাধ্যমে ইবলিস প্রকাশ করল তার অহংকার, গর্ব এবং বিদ্রোহ। এই কথায় ফুটে উঠল ইবলিসের আসল রূপ। যে ইবলিস এক সময় আল্লাহর সবচেয়ে বড় উপাসক ছিল, সেই আজ অহংকারে অন্ধ হয়ে আল্লাহর আদেশ অমান্য করল। আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার অধিকার নেই, তুমি অভিশপ্ত, আর কিয়ামত পর্যন্ত তোমার উপর আমার লানত থাকবে। ইবলিস তখন চিরশত্রু হয়ে উঠল আদম আলাইহিসসালাম এবং তার সন্তানদের। ইবলিস তখনও আল্লাহর অস্তিত্ব, শক্তি ও মর্যাদাকে অস্বীকার করেনি। সে বিশ্বাস করত আল্লাহই সর্বশক্তিমান। তাই সে প্রতিশোধপরায়ণ হয়ে বলল, হে আমার রব, আমাকে কিয়ামত দিন পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো। ইবলিস বলল, তবে আমি আদমের বংশধরদের বিভ্রান্ত করব, সামনে পেছনে ডানে বামে এসে তাদের ভুল পথে চালাবো। আপনি খুব অল্প সংখ্যককেই কৃতজ্ঞ পাবেন। আল্লাহ বললেন, তুমি দুনিয়ায় অবকাশ পাবে, যারা তোমার অনুসরণ করবে আমি তাদেরকে তোমার সঙ্গেই জাহান্নামে নিক্ষেপ করব। এই ছিল ইবলিসের অভিশপ্ত হয়ে ওঠার পূর্ণাঙ্গ ইতিহাস। সে যে অহংকার করেছিল সেটা ছিল তার ধ্বংসের মূল। তার সেজদা না করার মধ্যে ছিল বিদ্রোহ, ইমানহীনতা নয়। কিন্তু সেই বিদ্রোহই তাকে করে তোলে চিরকালের জন্য লাঞ্ছিত, অভিশপ্ত ও তাড়িত। এরপর থেকেই ইবলিস শুরু করলো তার চক্রান্ত। সে প্রথমে গেল জান্নাতে, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ধোকা দিল। নানা কৌশলে তাদেরকে বলল, তোমরা যদি অনন্ত জীবন পেতে চাও তবে এই গাছের ফল খেতে হবে। তারা ভুল করলেন, ফল খেয়ে ফেললেন। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে নামিয়ে দিলেন পৃথিবীতে। আর ইবলিস সে তখন থেকেই মানুষের শত্রু হিসেবে চিহ্নিত হয়ে গেল। এরপর যুগে যুগে নবী রাসূলগণের আগমনের আগে পরে প্রতিটি জাতির উপর ইবলিস ও তার বাহিনী চালিয়ে যেতে লাগলো তাদের ফিতনা। সে মানুষের হৃদয়ে প্রবেশ করে কুমন্ত্রণা দেয়, সুন্দরের আড়ালে গুনাহকে সাজিয়ে তোলে। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তোমরা তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। ইবলিস জানে তার সময় শেষ হয়ে আসছে, কিন্তু ততদিন সে থামবে না। প্রতিটি মানব সন্তানকে সে নষ্ট করতে চায়, কেবল তাদের ব্যতিক্রম যারা একনিষ্ঠভাবে আল্লাহর পথে থাকে। তার পতনের পর থেকেই সে হয়ে যায় শয়তান, যার কাজ শুধু ধ্বংস, বিভ্রান্তি আর গুনাহ, এবং কিয়ামত পর্যন্ত সে থামবে না। আজও ইবলিস বেঁচে আছে, তার হাজারো সৈন্য ছড়িয়ে আছে পৃথিবীর আনাচে কানাচে। সে এখনও মানুষকে ধোকা দেয়, এখনও সে গুনাহে ডাক দেয়, এখনও সে তার অভিশপ্ত প্রতিজ্ঞা পূরণে ব্যস্ত। ইবলিসের জীবন শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জীবনের একটি গভীর শিক্ষা এবং বাস্তবতা। তার অহংকার, অবাধ্যতা এবং হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেওয়া আজও আমাদের জন্য এক সতর্কতা। আল্লাহর রহমত থেকে যে একবার বঞ্চিত হয়, সে আর কখনোই শান্তি পায় না। আর ইবলিস তার সবচেয়ে বড় প্রমাণ। এই গল্প আমাদের শেখায়, ইবাদত, মর্যাদা কিংবা জ্ঞান যতই হোক না কেন, যদি তার ভিতরে অহংকার জন্ম নেয়, তবে সে ধ্বংস নিশ্চিত। ইবলিসের এই কাহিনী শুধু একটি গল্প নয়, বরং একটি কঠিন শিক্ষা। আল্লাহর দরবারে বিনয়ই সর্বোচ্চ মর্যাদা। আসুন আমরা অহংকার ত্যাগ করি, অনুগত্য ও বিনয়কে আঁকড়ে ধরি, আর সবসময় আল্লাহর হেফাজত চাই ইবলিসের ধোঁকা থেকে।